আসসালামু আলাইকুম। বিপিএল এর প্রথম ম্যাচ উত্তেজনায় টান টান ছিল, জমে ক্ষীর, দর্শকরা চরম আনন্দ পেয়েছেন। আনন্দ তো পেতেই হবে। তিনশো বিরাশি রানের যে স্কোর দুই দল মিলে করেছে, সেই স্কোরে শেষ পর্যন্ত জয়লাভ করেছে Rajshahi Warriors. শেষ হাসিটা রাজশাহী হাসলো। আট উইকেটে বিশাল ব্যবধানে তারা জিতেছে এবং সিলেট টাইটান্সকে একেবারে হতভম্ব করে দিয়েছে। হতভম্ব বলছি এই কারণে, প্রথমে ব্যাট করতে নামে Sylhet Titans, যখন স্কোরটা তাদের শেষ হয় একশো নব্বই রানে পাঁচ উইকেট হারিয়ে, কখনোই তারা ভাবতে পারেনি যে এই ম্যাচ এইভাবে তারা হারবে। সিলেটের মাঠে কিন্তু প্রচুর রান হয়, আমরা কিন্তু এর আগেও দেখেছি যে সিলেটের মাঠে প্রচুর রান হয় এবং শেষের দিকে অর্থাৎ সেকেন্ড হাফে যারা বল করে তাদের বল কিন্তু গ্রিপ করতে অসুবিধা হয়। এই জিনিসগুলোই আসলে হয়েছে। Sylhet Titans প্রথমে ব্যাট করতে নেমে শুরুতে একটু দেখে শুনে খেলেছে রনি তালুকদার এবং সাইম আয়ুব। সাইম আয়ুব পনেরো বলে আঠাশ করে দ্রুত ফিরে যায়। ভাবছিলাম যে বড় একটা স্কোর করবে, তেমন ভাবই ছিল। তানজিম সাকিবকে যেভাবে দুটো ছক্কা মারলো পরপর, খুব ভালো ফর্মেও ছিল, কিন্তু হুট করে লেগ সাইডে ফ্লিক করতে ছক্কা মারতে গিয়ে সীমানায় আউট হয়ে গেছে। রনি তালুকদার দেখে শুনে খেলে চৌত্রিশ বলে একচল্লিশ রান করে, মোটামুটি ফর্মে ফেরার একটা ইঙ্গিত কিন্তু রনি দিয়েছে। হাফ সেঞ্চুরিটা করতে পারলে ভালো হতো, শেষ পর্যন্ত সেটা পারেনি। তবে দলের স্কোর একশো নব্বই পর্যন্ত পৌঁছানোর জন্য সবথেকে বড় ভূমিকা যে দুজনার, সেই দুজনার একজন হলো আফিফ হোসেন ধ্রুব। আফিফ কিন্তু অনেকদিন ধরে জাতীয় দলে ফেরার জন্য মানে খুবই চেষ্টা করছে। এখন এই বিপিএলে সিলেট টাইটান্সের হয়ে স্কোর করতে পারলে কিন্তু জাতীয় দলে ফেরাটা সহজ হবে আফিফের জন্য, সে সেটাও জানে। তবে মূল কাজটা কিন্তু করেছে ইমন, Parvez Hossain Emon আজকে নেমেছে একটু নিচের দিকে। নিচের দিকে নামাটাই স্বাভাবিক, কারণ এত এত ওপেনিং ব্যাটসম্যান সিলেট টাইটান্সে যে ইমনের নামারই জায়গা নেই। সে হয়তো সব থেকে সর্বকনিষ্ঠ, এই কারণে হয়তো স্যাক্রিফাইসটা সেই করেছে। যাই হোক, ইমন কিন্তু দুর্দান্ত একটা ইনিংস খেলেছে। প্রথমের দিকে দেখে শুনে খেলতে খেলতে শেষের দিকে তেত্রিশ বলে পঁয়ষট্টি রান করে not out থেকে দলকে জিতিয়েছে কিন্তু ইমন। চারটে চার এবং পাঁচটা বিশাল ছক্কা ছিল ইমনের ইনিংসে এবং আফিফ উনিশ বলে তেত্রিশ রান করে শেষের দিকে কিন্তু একেবারে শেষের দিকে কিন্তু আউট হয়ে যায়, যেখানে চারটে চার একটা বিশাল ছক্কা ছিল আফিফের ইনিংসে। মূলত আফিফ আর ইমন এই দুজনের একশো আট রানের অনবদ্য একটা পার্টনারশিপেই কিন্তু Sylhet Titans ভালো একটা স্কোর গড়ে তুলতে পারে। একশো নব্বই রান কিন্তু কম কথা নয়। নেপালের লেগি লামিচিনি কেমন করে সেটা আসলে দেখার ব্যাপার ছিল, তবে দলের সর্বোচ্চ উইকেটটা কিন্তু লামিচিনিই পেয়েছে। রাজশাহীর হয়ে এবারে প্রথম বিপিএল মাতাতে এসেছে লামিচিনি। চার ওভারে আটত্রিশ রান দিয়ে দুই উইকেট নিয়েছে। একেবারে ব্যাটিং ক্রিজ, ব্যাটারদের স্বর্গরাজ্য, সেই জায়গায় এই স্কোরটা একেবারে খারাপ না, বেশ ভালো বলই করেছে লামিচিনি বলাই যায়। তানজিম সাকিব চার ওভারে তেতাল্লিশ রান দিয়ে সে একটা উইকেট দখল করেছে, প্রচুর রান দিয়েছে তানজিম। লাইন লেন্থ আসলে খুব বেশি একটা ভালো হয়নি, এই কারণে আসলে এত বেশি রান হয়ে গেছে। সিলেট টাইটান্সের দেওয়া একশো নব্বই রানের টার্গেটে, অর্থাৎ একশো একানব্বই রানের টার্গেটে ব্যাট করতে নামে Rajshahi Warriors. শুরুর দিকে পাকিস্তানি ওপেনার সাহেবজাদা ফারহান দেখে শুনে খেলে, কিন্তু শেষ পর্যন্ত স্কোরটা বড় করতে পারেনি, ভালো হলো না শুরুটা, আসলে তার ভালো হলো না। এবং তানজিদ হাসান তামিম, তারও শুরুটা ভালো হয়নি এই বিপিএলে। তামিম আট বলে করে দশ আর সাহেবজাদা ফারহান উনিশ বলে কুড়ি রান করে। তো ওপেনিং ব্যাটাররা যখন আউট হয়ে যায় তখন যেন নড়ে চড়ে বসছিল সিলেটবাসী যে হয়তো জয়টা সিলেটেরই হবে, কিন্তু Nazmul হোসেন শান্ত ক্যাপ্টেন এবং মুশফিকুর রহিম অন্য চিন্তা করে বসেছিল। দুজনে মিলে অনবদ্য একটা পার্টনারশিপ করেছে এবং দুজনের কাউকেই আর শেষ পর্যন্ত সিলেট টাইটান্সের বলাররা আউট করতে পারেনি। মুশফিক এবং শান্তর দুর্দান্ত একশো তিরিশ রানের not out partnership প্রথম ম্যাচেই, বিপিএল এর প্রথম ম্যাচের, এবারে দুই হাজার পঁচিশ ছাব্বিশের আসরের প্রথম ম্যাচেই জয়টা এনে দিয়েছে। এই মুশফিকুর রহিমকে কিন্তু কেউ প্রথম টার্মে কেনেইনি, মুশফিক এবং মাহমুদুল্লাহ রিয়াদ। শেষ পর্যন্ত কিন্তু Rajshahi Warriors সম্মান দেখিয়েছে মুশফিককে এবং তাকে যে কেন তারা নিয়েছে সেটার প্রমাণ মুশফিক দেখিয়ে দিয়েছে। অনেক কিছুর জবাব কিন্তু মুশফিক দেখিয়েছে। শেষ পর্যন্ত Mushfiqur Rahim fifty করেছে, দুই কানে হাত দিয়ে বোঝাতে চেয়েছে হয়তো সমালোচকদেরই হয়তো উদ্দেশ্য করে জবাবটা দিলাম। আসলে জবাব ক্রিকেটারদের ব্যাটেই দিতে হয়। একত্রিশ বলে একান্ন রানে শেষ পর্যন্ত not out ছিল মুশফিক। দুর্দান্ত একটা ইনিংস খেলেছে এবং বারবার ধারাভাষ্যকাররা তার কিন্তু প্রশংসাই করছিল। একশো পঁয়ষট্টি স্ট্রাইক রেটে ব্যাট করেছে মুশফিকুর রহিম। জানান দিলেন এখনও পারলে টি টোয়েন্টি তিনি খেলতে পারেন, ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি। চারটে চার, দুটো বিশাল ছক্কা ছিল মুশফিকের ইনিংসে। সব থেকে বড় ব্যাপার, নাজমুল হোসেন শান্তকে সাবলীলভাবে ব্যাট করার সাহসটা সে জুগিয়েছে এক পাশে থেকে। শান্ত প্রথম ম্যাচেই super duper hit, captain's knock knock প্রথম ম্যাচে। লিডার তো এমনই হওয়া উচিত, ইন ফ্রন্ট সামনে থেকে যে নেতৃত্ব দেবে সেই তো লিডার। ষাট বলে একশো এক রানের দুর্দান্ত একটা সেঞ্চুরি দিয়ে শুরু করলো নাজমুল হোসেন শান্ত। অনেক দিন ফর্মের বাইরে ছিল, বিশেষ করে টি টোয়েন্টি ফর্মেটে কিন্তু শান্তর ভালো কোনো স্কোর ছিল না। শান্তও ছটফট করছিল ভালো একটা ইনিংস খেলার জন্য এবং যেহেতু রাজশাহীর ক্যাপ্টেন সে, দায়িত্ব অনেক, সেই দায়িত্বটা ভালোভাবেই পালন করলো শান্ত প্রথম ম্যাচে। ষাট বলে একশো এক রানের একটা দুর্দান্ত সেঞ্চুরি করে শেষ পর্যন্ত দলকে জয়ের নোঙ্গরে পৌঁছিয়েছে শান্ত। তারপরে সে থেমেছে। দশটা চার, পাঁচটা বিশাল ছক্কা ছিল শান্তর ইনিংসে। চারিদিকে ঘুরিয়ে ফিরিয়ে ইনিংসটা খেলেছে শান্ত। এইটা একটা দেখার মতো ব্যাপার ছিল। কি অফ সাইড বলেন, পুল শট বলেন, লেগ সাইড বলেন, সব সাইডে শান্তর শটগুলো দেখার মতো ছিল। একশো আটষট্টি স্ট্রাইক রেটে শান্ত ব্যাট করেছে এবং একটা পর্যায়ে যখন বলছিলাম প্রথমের দিকে যে ফারহান যখন আউট হয়ে যায় তখন দলের স্কোর কিন্তু সাত দশমিক পাঁচ ওভারে বাষট্টি দুই উইকেটে। সেই সময়ে এসে শান্ত এবং মুশফিক দুজনে মিলে দেখে শুনে স্কোরটা কিন্তু ঘুরিয়েছে, রানের চাকা সচল করেছে। একশো তিরিশ রানের অনবদ্য পার্টনারশিপটা এমনি এমনি হয়নি। সবচেয়ে বড় ব্যাপার, প্রায় দশ যেখানে রান রেট ছিল সেই জায়গায়, মানে ওভার প্রতি প্রায় দশ করে রান নিতে হবে, জিনিসটা একেবারে ইজি ছিল না। সেই জায়গায় কিন্তু দুজনেই মিলে দেখে শুনে দুর্দান্ত খেলেছে। মুশফিক একজন অভিজ্ঞ প্লেয়ার, তার সাথে নাজমুল হোসেন শান্তও ছিল। দুজনে মিলে কম্বাইন্ড যে জুটিটা দর্শকরা অনেক উপভোগ করেছে। এবং যেটা বলছিলাম শুরুটা যেভাবে করছিলাম যে তিনশো বিরাশি রানের স্কোর, আসলেই তাই অনেক রানের স্কোর, কারণ দর্শকরা কিন্তু মাঠে মার মার কাট কাট খেলায় দেখতে আসে। টি টোয়েন্টি ম্যাচ যদি স্কোর না হয়, চার ছক্কা না হয়, দর্শক কিন্তু ধরে রাখা কঠিন। সেই জায়গায় আমি বলবো বিপিএল এর শুরুটা সাকসেস হয়েছে, একেবারে সাকসেস হয়েছে। কারণ দুটো দলই ভালো রান করেছে, প্রায় দুশোর কাছাকাছি স্কোর করা বড় ব্যাপার নয়। তবে বলারদের জন্য আসলে সান্ত্বনায় রাখতে হচ্ছে। পাকিস্তানি রিক্রুট মোহাম্মদ আমির কিন্তু ছিল সিলেট টাইটান্সের হয়ে, বড় ভরসার নাম কিন্তু আমির ছিল। শেষ পর্যন্ত ভরসার জায়গা পূরণ করতে পারেনি আমির, কারণ একটা উইকেটও পায়নি। তার বলটা আসলে দেখে শুনেই খেলেছে, বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে শান্ত এবং মুশফিক। চার ওভার বল করে তিরিশ রান দিয়ে কোনো উইকেট আজ আমির পায়নি। রান চেক দিয়েছে কিন্তু আসলে উইকেট পায়নি। ওই যে বললাম, দেখে শুনে খেলেছে, বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে। যাই হোক, দু দলই ভালো খেলেছে, তবে জয়টা প্রাপ্য ছিল রাজশাহী ওয়ারিয়ার্সের, সেটাই হয়েছে। কারণ মুশফিক শান্ত যেভাবে ব্যাটিংটা করেছে তাতে জয়টা রাজশাহী ওয়ারিয়ার্সেরই পাওনা ছিল। দেখা যাক পরবর্তী ম্যাচগুলোতে তারা কেমন খেলে দুর্দান্ত শুরুর পর। দর্শক, সিলেটের এই জয়ে মন খারাপ করেছেন না রাজশাহীর জয়ে খুশি হয়েছেন? কমেন্টসে জানান। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে স্পোর্টস ফিভার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন।